সম্প্রীতির শ্যামা পুজোতে উপস্থিত মন্ত্রী। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত নিংড়ায় গত মঙ্গলবার মুসলিম মৌলবীর আজানের ধ্বনি এবং হরিলুটের মধ্যে দিয়ে শ্যামাকালী পুজোর সূচনা হয়েছিল। আজ সেখানে পৌঁছলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দফতরের মন্ত্রী স্বপন দেবনাথ। এই শ্যামা মায়ের পুজোকে ঘিরে সম্প্রীতির এক অনন্য নজির গড়ে ওঠে নিংড়ায়, যা দেখে মুগ্ধ হয়েছেন মন্ত্রী স্বপন দেবনাথ। এলাকাবাসীদের তরফে জানা যায়, আনুমানিক প্রায় 250 বছরের বেশি পুরনো এই শ্যামা কালী পুজো। এই পুজো ওলাদেবী নামেও পরিচিত। কথিত আছে, বহু যুগ আগে এই অঞ্চলে কলেরার প্রকোপ দেখা দেয়, যা একসময় মহামারীর আকার ধারণ করে, বহু মানুষের মৃত্যু হয়। সেই সময় এই এলাকা সহ পার্শ্ববর্তী এলাকার মানুষজন জাতি ধর্ম নির্বিশেষে এক হয়ে কলেরার প্রকোপ থেকে রক্ষা পেতে ধর্মীয় বিশ্বাস থেকে মা ওলাদেবীর শরণাপন্ন হন। উভয় ধর্মের মানুষজন মিলেমিশে এই পুজো শুরু করেছিলেন। প্রথম দিন থেকেই পবিত্র আজানের ধ্বনির পরেই পুরোহিত পুজোর মন্ত্র উচ্চারণ করে পুজো শুরু করেন। সেই থেকে আজও একই প্রথা মেনে এই পুজো হয়ে আসছে। 250 বছরের ঐতিহ্যবাহী বহু ঐতিহাসিক স্মৃতি বিজড়িত এই কালী পুজোতে এসে মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, জলের কোনো ধর্ম হয় না, ধানের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো ধর্ম না, মানবতাই শ্রেষ্ঠ ধর্ম। ধর্ম নিয়ে ভেদাভেদ না করে এলাকার মানুষ 250 বছর ধরে হিন্দু মুসলিম একত্রিত হয়ে সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করেছেন এই নিংড়া গ্রামে। তিনি আরও বলেন, তার বিধায়কের অর্থ তহবিল থেকে তিনি এই মন্দিরটি সংস্কার করার কথা ঘোষণা করেন। সম্প্রীতির এই বন্ধন অটুট রাখায় তিনি এই মন্দিরের নাম দেন সম্প্রীতির মন্দির। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
250 বছর ধরে একটি রক্ষাকালীর পুজো হয়।
আচ্ছা।
সেই পুজোতে বৈশিষ্ট্য হচ্ছে, এই এলাকায় যখন একটা মহামারী দেখা দিয়েছিল তখন এই এলাকার হিন্দু মুসলমান সবাই মিলে এই রক্ষাকালী পুজোটা শুরু করে। এটার বৈশিষ্ট্য হচ্ছে, এই পুজোর আগে প্রায় 250 বছরের পুজো, এখানে যে মুসলিম গ্রামগুলো আছে, হাটশিমলা মুসলিম গ্রাম, কামদেবপুর, দাদপুর, পুজোর আগে মুসলিম গ্রাম থেকে চাল ভিক্ষে করায়, মানে ওলা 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 বৃত্তি বলে, ওলা বিবির বৃত্তির চাল সংগ্রহ করে ওলা বিবি ভিক্ষা মুসলিম পরিবারের লোকেরাই চালটা দেয়।
ওলা বিবি,
সেই চাল বিক্রি করে বাতাসা গুড় কেনা হয়, হরিলুট দেওয়া হয়। কারা দেয়? মৌলবীরা। আর মৌলবীরা আজানধ্বনি দেওয়ার পর ব্রাহ্মণ এই রক্ষাকালীর মা পুজো করে। এই ধরনের হিন্দু মুসলিমের মিলিত পূজার আমাদের এলাকার, আমার মনে হয় না এই এলাকায় কোথাও আজানধ্বনি দেওয়ার পর ব্রাহ্মণ পুজো শুরু করে। এই বৈশিষ্ট্য আর কোথাও নেই। এটাকে মনে করি সম্প্রীতির। এখানে একটা মন্দির আছে ছোট, আমি জানতাম, এর আগেও এসেছিলাম। এখানকার জন্যে আমি একটা শিবঘাট, এখানকার যে নদী মতো যেটা আছে করে দিয়েছিলাম। এবারে সিদ্ধান্ত নিলাম যে মন্দিরটাকে সম্প্রীতির মন্দির নামে আমি এই জায়গায় মন্দির তো ওরা করবেন, এখানকার যে লোকের বিশ্রামাগার নামে, ওয়েটিং শেডের নামে আমি পুরো জায়গাটাই করে দেবো বিধায়ক তহবিলের অর্থে। আর মন্দিরটাকে সম্প্রীতির মন্দির নাম দেবো। এটা একটা হেরিটেজ, কারণ 250 বছরের পুরনো মন্দির। হিন্দু মুসলমানের যৌথ উদ্যোগে এই মা রক্ষাকালীর পুজো এখানে হয়। এই সম্প্রীতি যাতে বজায় থাকে, এটা সম্প্রীতির মন্দির নাম দেবো সব কিছু।
আরও অনেক আগে থেকেই এই অনুষ্ঠান হয়ে আসছে।
হুম
আমাদের পাশেই নিংড়ি গ্রাম, নিংড়ি গ্রাম সবই হিন্দু ভাইদের বাস। আবার তার আগে হচ্ছে মুসলিম গ্রাম, সেটা হচ্ছে কামদেবপুর। ওই কামদেবপুরে আমাদের বাস, আমি কামদেবপুর মসজিদের ইমাম বটে। তো এখানে দীর্ঘদিন ধরে এইভাবে অনুষ্ঠান চলে আসছে। আজকে মন্ত্রীবাবু এসেছিলেন, তো উনি এসে একটা সম্প্রীতির বার্তাও দিলেন এবং তার সাথে সাথে এখানে যে অনুষ্ঠানের যে একটা মন্দির বানিয়ে দেবেন বললেন, সেটাও বানিয়ে দেবেন।
হুম
এবং আমাদেরও খুব ভালো লাগলো যে মন্ত্রী সাহেব এসেছিলেন। হিন্দু মুসলিম একে মিলেমিশে একইভাবে আমরা, এটা শুধুমাত্র এই পশ্চিমবাংলায় হয়ে থাকে।
এক মাস আগে ইউটিউব
হুম।
এক মাস আগে।
পশ্চিমবাংলায় শুধুমাত্র এইরকম সম্প্রীতির বার্তা আমাদের শুধু পশ্চিমবাংলা না, শুধু পুরো ভারতবর্ষ মিলে এরকম বার্তা পাওয়া যায়।
কেমন লাগলো আপনার নিজের ব্যক্তিগত?
আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগলো যে আমরা হিন্দু মুসলিম একসাথে মিলে থাকতে পারছি, এটা আমাদের খুবই ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম সাইফুল মণ্ডল।
পুরো 250 বছরের আগেকার পুজো। এখানে আগে মহামারী হয়েছিল একটা, তার জন্য সব মানুষ সব মারা যাচ্ছিল।
হুম।
তার জন্য হিন্দু মুসলিম একতা হয়ে এটা পুজোটারে উলা বিবির ভিক্ষা বলে মুসলিম গ্রামে বাচ্চারা মহিলারা মিলে একটা ভিক্ষা করে এই গ্রামে আর কি মায়ের পুজো, বাতাসা কিংবা পাটালি কিনে মায়ের পুজো দিয়ে আর নামাজ পড়ে এইটাকে ঐতিহ্যটা।
মন্ত্রী মশাই এসেছিলেন, কি বললেন?
মন্ত্রী মশাই এসে বললেন যে পুজোটা এখানে এটা ঠাকুরের ইয়েটা ব্যবস্থা করে দেবেন, মন্দিরটা মন্দির বানিয়ে দেবেন।
আচ্ছা, উনি কি পুজো দিলেন?
হ্যাঁ, উনি পুজো দিয়েছেন, পুজো দিয়ে বাতাসা ছিটালেন।
আচ্ছা, কেমন লাগছে?
খুবই ভালো, মন্ত্রী মশাই এটা উদ্যোগ নিয়েছেন, এটা ভালো কিছু একটা করার আমাদের গ্রামে মন্দিরের।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি মাঝি, এই গ্রামেই বাড়ি।
এই গ্রামে বাড়ি?
বছর।
এটা কোন জায়গা?
এটা নিংড়া পূর্বপাড়া।
এখন মন্ত্রী মশাই এসেছিলেন, কি বলে গেলেন?
ওই মন্দির করবো বললো, মন্দির মন্দির।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম বেলকা মাল্লি, বেলকা মাল্লি।